আজকে কিছু কথা বলতেছি। এই দুনিয়ায় টাকা ছাড়া কেউ কেউ না। যত ভাই বোন বলেন, যত আত্মীয় স্বজন বলেন, টাকা পয়সা থাকলে সবাই দাম দেয়, সবাই সম্মান করে। এটাই হচ্ছে বাস্তব কথা। তো চলেন আজকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। এটা আমি একটা আপুর থেকে শিখছি এই রেসিপিটা, খুবই মজার একটা রেসিপি। তো এখানে আমি দিয়ে দিয়েছি টক দই, তারপরে কাঠবাদাম, তারপর হচ্ছে রসুন আদা, তারপর হচ্ছে গিয়ে টমেটো, এগুলো দিয়ে কাঁচা শুকনো ঝালের মরিচ সব কিছু দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি আর কি। এই যে সিদ্ধ করে উপরে টমেটোর ছোলাটা ফেলে দিব, উপরের ছোলকাটা ফেলে দিব। তারপরে গিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা করব। সম্পূর্ণ ভিডিওটাই ইয়া সরি রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এভাবে করে রান্না করলে খুবই মজা হয়। তো আজকে আমি রান্না করছি আর কি, যেহেতু আজকে শুক্রবার, তো আজকে আমি রান্না করছি। তো অফিস টাইমে তো সবসময় এভাবে করে রান্না করে করতে পারি না, অনেক সময় লাগে আর কি, সময়ের ব্যাপার স্যাপার আছে। চটপট যা রান্না করি ওইটাই আপনাদের সাথে শেয়ার করি আর কি। তো এখানে আমি সব কিছু নিয়ে এখানে পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিছি। তো দিয়ে এই যে দেখেন আমি ব্লান্ডার করে নিছি, এই যে মশলাটার ফাইনাল লুক দেখেন। তো এই যে এখানে আমি দেড় কেজি মুরগির মাংস নিয়ে নিছি। তো যে আমি যে পেঁয়াজ বেরেস্তা করছি, তো ওখানে তেল ছিল, ওগুলো দিয়ে দিলাম। এগুলো আবার রেখে দিলে বাসি হয়ে যাবে, তাই আমি দিয়ে দিলাম। তো এই ওই তেলগুলো দিছি, আরও একটু তেল দিছি সাথে। দেওয়ার পরে আমি মাংসগুলো ভালো করে ধুয়ে পানি ঝরায় রাখছিলাম। তো মাংসগুলো দিয়ে একটু লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে আমি পাঁচ ছয় মিনিট মাংসগুলোকে ভাজি নিব আর কি, ভেজে নিব। তারপর যে ফাইনালে আমি মশলাটা দিয়ে দিব। যে মশলাটা হাতে দিয়ে হাতে কাঁচাই দিচ্ছি আর কি। আমার হাতের কাছে কিছু না থাকলে আমি এরকমই করি। আবার এটা হাতে তো লাগাইতেই হবে, তাই আমি হাতে লাগাই ফেললাম। তো এখন আমি মাংসগুলো আর মশলা, এই যে হলুদ দিতে ভুলে গেছিলাম, তারপর আবার হলুদ দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম। হলুদ না দিলে তো কালারটা সুন্দর আসবে না, তাই হলুদ দিয়ে দিছি। হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর আমি একদম পাঁচ দশ পনেরো মিনিটের মতন দমে রেখে দিব। যে ঢাকনা দিয়ে আমি দমে রেখে দিব, যাতে একদম কম আঁচে দিয়ে আমি দমে রেখে দিব। এই যে এখানে আমি টমেটো নিয়েছি, যে ওখানে একটা টমেটোর বল্টু ছিল, ওইটাও দিয়ে দিছি, ওইটা ঢাকনার উপরে দিয়ে দিছি যাতে হাওয়াটা বের হয়ে না যায়, তার জন্য যে আটকাই দিছি। তো এই যে আমি দশ মিনিট পরে খুললাম। তো এখন আমার মাংসটার উপরে তেলটা ভাইসা উঠছে, দেখেন আপনাদেরকে দেখাই, তেলটা উপরে ভাইসা উঠছে। আমি কিন্তু আজকে ফার্মের মুরগি একদম কাঁচাই রান্না করতেছি বলতে গেলে, কোনো ভাজি নাই। এরকম রান্না করলে খুবই মজা হয়। আমি আরও একবার রান্না করছিলাম, ওখানে ভিডিওটা আবার আর একবার মনে হয় দেওয়া হয়েছিল, তারপর আবারও দিচ্ছি, যেহেতু আমার এই রান্নাটা খুবই ভালো লাগে তাই দিলাম। তো ঝটপট এই রান্নাটা করে ফেললাম। তো ঝোলের পানি দিয়ে দিছি পরিমাণ মতো, আর একটু টানাবো, এটা উঠাই ফেলে তারপরে আমি এখানে ফাইনালে গরম মশলাটা কইরা নিছিলাম, ওইটা আপনাদের সাথে শেয়ার করি নাই। জয়ফল জয়িত্রী সব কিছু দিয়ে আমি গরম মশলাটা করে নিয়েছি, যেহেতু কোনো মশলা দেইনি আগে।
তো এখানে আমি এখন গরম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ঝোলটা টাইনে আসছে দেখছেন। এরপর আমি এখানে একটু পেঁয়াজ বেরেস্তা তুলে রাখছিলাম, ওগুলো দিয়ে দিলাম। দিয়ে দেন একটু আর একটু হালকা নাড়াচাড়া দিয়ে তারপরে তুলে নিব। এই যে আমার রান্না শেষ, এখন আমি খাইতে বসবো। এই যে দুইটা কাঁচামরিচ নিয়ে ঝাল ঝাল করেই কিন্তু রান্না করছি, খুবই মজা হয়েছে। তো ঝোলটা বেশিরভাগ মজা হয়েছে, ঝোল দিয়ে আমি ভাত খেয়ে ফেলতে পারি অনেকগুলা। আমার কাছে এই তরকারিটা খুবই মজা হয়। তো ঝোল আম্মা দিতে যায়, ঝোলগুলো ফালাই দিছে। তো আম্মাকে বললাম যে।